Good morning guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে গিয়ে আমার বাবা মার অ্যানিভার্সারি, আজকে সাতই জুলাই এবং আজকে রথযাত্রাও। সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো সকালবেলা উঠে হচ্ছে আমন্ড একটুকুনি খেয়ে নিলাম, কারণ ওটা খেলে অনেকক্ষণ আমার খিদেটা কম, মানে পেটে খিদেটা থাকে না। আর একটুকুনি শিনুকে বিস্কুট খাইয়ে নিলাম। আর এই যে চা বসে গেছে, তারপর দুধ গরম জাল বসিয়ে দিয়েছে, এই যে চাল ধুয়ে নিচ্ছে, সেটা হচ্ছে শিনুর। মেটে আর চর্বিটা শিনুকে দিই, কারণ আমার শিনু প্রচণ্ড রোগা, সব কুকুরদের দি দি দেবে না তোমরা। আর এই যে পুরো মাটনটা, আর এই যে চা খেয়ে নিলাম, তার মাঝখানে শিনুকে একটু শশা খাইয়ে দিলাম। আর এই যে বিরিয়ানি পুরো প্রিপারেশন তৈরি হয়ে গেছে, মানে বলতে গেলে অনেকটা হয়ে গেছে। আমি টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, চাল হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে এই যে মাটন, মাটনটা কষানো হচ্ছে, বেরেস্তা ঘি রেডি। এটা হচ্ছে শিনুর খাবারটা তৈরি হয়ে গেছে, ও ভাত দিয়ে খাবে। আর ওই যে দেখছিলো খাবারটা দেখছিলো। আর আমি একটু স্নান করে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তারপরে একটুখানি বেরিয়ে গেছিলাম, একটুখানি বাইরে কেক আনতে গেছিলাম। আর কি মেঘ দেখতেই পেলে, মেঘের মধ্যে রোদ। আর এসে দেখছি বিরিয়ানিটা হয়ে গেছে, দারুণ লাগছে। আমার মা ফার্স্ট বার মাটন বিরিয়ানি বানালো, এর আগে বাবার হাতে গিয়েছিলাম, খুব ভালো লাগছিলো, বাট মায়ের হাতে প্রচণ্ড ভালো লাগছিলো, বিশ্বাস করো দারুণ হয়েছিল। তো মাটন বিরিয়ানি, স্যালাড, রায়তা, ধনেপাতা চাটনি, আচ্ছা হচ্ছে গিয়ে রসগোল্লা, আর হচ্ছে গিয়ে একটুখানি juice, fruit juice, orange juice ছিল, তো ওটাই নিয়েছি। <coughs> তো দেখো বিরিয়ানিটা জাস্ট টেবিলটা সাজিয়েছিলাম একটু জুঁই ফুল গোলাপ ফুল দিয়ে একটু এনেছিলাম আসার সময়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মাটনটা ভেঙে একদম চর্বিশুল মাটনটা পুরো গলে গেছে, দারুণ হয়েছিল, পুরো দোকানের থেকেও অনেক ভালো। আর যেহেতু বাড়িতে তো ভালোই হবে, তো গরসটা দারুণ ছিল। আর এই যে নাল্লির পিসটা, দারুণ, এত ভালো ছিল, চর্বিশুল পুরো হাত থেকে পুরো ফসকে ফসকে যাচ্ছিলো। তো যাই হোক, একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে সন্ধ্যেবেলা উঠে একটু লাইটিং ফাইটিং লাগিয়েছি, ঘেমে গেছি দেখতেই পাচ্ছ। তো তারপরে একটু পুজো টুজো দিতে চলে গেছি আমি আর মা, পুজো দিয়ে নিয়েছি। এই যে দেখো পুজো দিয়েছে মা হচ্ছে গিয়ে আমার দাদুকে, ভালোই লাগছিলো ফুল টুল দিয়ে, যেহেতু রথযাত্রা ছিল। আর এই প্যান্টটা নতুন, এটা আমি পরেছি। আর এই যে লাইটিংটা লাগিয়েছি, এটা আমারই পছন্দের কালার খুব, তো এটা লাগিয়েছি, বেশ ভালোও লাগছে দেখতে। আর এই যে কেকটা বার করে এইবারে রেখেছি। আর হচ্ছে গিয়ে বাইরের আওয়াজটা ইগনোর করো শিনুর জন্য। আর হচ্ছে গিয়ে এই যে লাইটিংটা আর এই যে ফুলটা দেখো কি সুন্দর লাগছে। আমার ইচ্ছা হয়েছে তাই একটু গান টান চালিয়েছিলাম, একটু মজা করছিলাম, ভালোই লাগছিলো। এই যে মায়ের নতুন নাইটিটা তোমাদের দেখানো হয়নি সকাল থেকে। আর এই যে শিনু বসে আছে। তো যাই হোক, এই যে বেলুন টেলুনও ফোলানো হয়ে গেছে, আমি আর মা মিলে ফুলিয়েছি, মা না হেল্প করলে কিছুই হতো না। আর এই যে <clears throat> কেমন লাগছে তোমরা জানিও, আমি একার হাতে অনেকটা অনেকটা করেছি। আর এই যে মায়ের নতুন এক ছিল, এই যে এরকম দেখতে।
ছাপা শাড়ি
তো আমি একটু ফুচকা খেতে চলে গেলাম, মা শাড়িটা পরছিল বাড়িতে। তো তারপরে এসে কেকটা আমি এই যে খুলেছি, একটু সাজিয়ে দিয়েছি কেকটা, তোমরা জানিও কেমন হয়েছে। আমার এটাই পছন্দ হয়েছিল, রেড ভেলভেটটা আমার মায়ের পছন্দ না, তাই আনিনি, এটাই ভালো লাগছিল। তো এই যে এটা হচ্ছে মেন মোমেন্ট। আমি র ভিডিওটা নিতে পারিনি, কারণ সেই টাইমে গান টান চলছিল, কপিরাইট আসতে পারে। তো যাই হোক, আমি এরমভাবেই দিয়েছি, আর দুজন মিলে আমাকে কেকটা খাইয়ে দিয়েছিলো, খুবই ভালো লাগছিলো আমার। তো যাই হোক, এবার মজা টজা করে তারপর একটু কেক টেক খেয়ে নিলাম, <clears throat> একটুখানি মুভিও দেখছিলাম কি করব।
এইটুকুনি গল্প গুজব, একটা ভালো দিন কাটলো আমাদের। আর রাত্রিবেলা বাবা আমার ফেভারিট মিষ্টি এনেছিল, রসমালাই, আমার একদম খুব ভীষণ ফেভারিট মিষ্টি। আর এই যে বিরিয়ানি, সেম বিরিয়ানি, রায়তা। তো এই যে দেখতেই পাচ্ছ মাটনটা ছিঁড়ে দারুণ, একদম চর্বিসুল পিস, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ ভালো লাগছিল খেতে, আমার খুবই ভালো লেগেছে। আমি এরকম মশলাদার বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। আর মিঠা আতরের পুরো একদম পারফেক্ট ছিল সব কিছু, বিরিয়ানিটার মধ্যে একটুও কোনো ভুল ছিল না। আর আমার বাবাও করেছিল, ভালো হয়েছিল, ওই মায়েরটাও খুব ভালো লাগলো। তো এই যে রসমালাই, এটা আমার খুব ফেভারিট মিষ্টি, এটা আমি খুব ভালোবাসি খেতে। তো এটা বাবা এনেছিল, আমি এনজয় করছিলাম মিষ্টিটা গল্প করতে করতে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগছিলো খেতে। আর তারপরে এই যে বাবা শুয়ে পড়েছে, তো ওকে বলছিল শুয়ে দিতে। তো তারপরে এই যে নতুন ইনার পরেছি, ভিতরে প্রচণ্ড গরম লাগছিলো তাই জন্য। তো বাবার ঘরে এইভাবে বেলুন দিয়েছে, আর আমাদের ঘরে লাইটিংটা এই নিয়ে চলে এলাম। তো কেমন লাগছে জানিও। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। বাই।